নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সবাইকে স্বাগত। আজ 24শে জুলাই মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবস। তাই আজকের ভিডিওতে আমরা তাকেই স্মরণ করে ফিরে যাব বাংলা চলচ্চিত্র জগতের গোল্ডেন টাইমে এবং মহানায়কের জীবনের জানা অজানা কিছু তথ্য আলোচনা করে করব তার স্মৃতিচারণ। শুরু করব সত্যজিৎ রায়ের মহানায়ককে নিয়ে বলা একটি লাইন দিয়ে। There is none like Uttam Kumar and there will be no one to ever replace him. He was and he is unparalleled in Bengali industry, not just in Bengali, in Indian cinemas. সত্যি তো, বাংলা চলচ্চিত্র জগতে মহানায়ক বলতে যে সদাহাস্য মুখটি আমাদের চোখে ভেসে ওঠে তা কেবল একম অদ্বিতীয় মহানায়ক উত্তম কুমারের। 24শে জুলাই যেন চলচ্চিত্র জগতের এক কালো দিবস। মাত্র 53 বছর বয়সে তার এই আকস্মাৎ চলে যাওয়া যেমন কাঁদিয়েছিল তার সহ অভিনেতা অভিনেত্রীদের, তেমনি কাঁদিয়েছিল আপামর বাঙালি, যারা উত্তম স্রোতে গা ভাসিয়েছিলেন সেই 1953 থেকে। তিনি যে কেবল অভিনেতা ছিলেন তা নয়, একাধারে তিনি ছিলেন চিত্র প্রযোজক, পরিচালক, গায়ক, সঙ্গীত পরিচালক ও চিত্রনাট্যকার। তিনি 200-র উপরে চলচ্চিত্রে কাজ করেছেন, যার মধ্যে 15টি ছিল হিন্দি ছবি।
শুরু করা যাক মহানায়কের প্রাথমিক জীবন দিয়ে। 1926 সালের 3 সেপ্টেম্বর ভবানীপুরের 51 আহিরিটোলা স্ট্রিটের বাড়িটিতে মা চপলা দেবীর কোল আলো করে এসেছিল ছোট্ট শিশুপুত্র অরুণ কুমার চট্টোপাধ্যায়। ছোট বয়সেই তিনি হারান তার দিদিকে। নিম্নবিত্ত পরিবার। বাবা সাতকড়ি চট্টোপাধ্যায় ছিলেন মেট্রো সিনেমা হলের এক সাধারণ কর্মচারী। ছোট্ট অরুণ মাত্র 5 বছর বয়সেই প্রশংসিত হয়ে সোনার পদক জয়লাভ করে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মুকুট নাটকে অভিনয় করে। এরপর আবার মাত্র 14 বছর বয়সে গয়াসুর নাটকে অভিনয় করে পুরস্কৃত হয়। ছোট থেকেই তিনি ছিলেন খেলাধুলা ও অভিনয় নিয়ে মত্ত। এমনও শোনা গেছে সিনেমা হলে গিয়ে ইংরেজি ছবি দেখতেন এবং সেই সব অভিনেতাদের স্টাইল অনুকরণ করার প্রয়াস করতেন। খেলাধুলো ও অভিনয় ছাড়াও শরীরচর্চাতেও তিনি পটু ছিলেন।
ভবানীপুরের বার্ষিক সাঁতার প্রতিযোগিতায় পরপর তিনবার তিনি সাঁতার বিজয়ী হয়েছিলেন। এছাড়াও উত্তরপ্রদেশের এক মৌলানার কাছে তিনি হিন্দি ও উর্দু ভাষা শিখেছিলেন ও নিদানবন্ধু বন্দ্যোপাধ্যায়ের কাছে গানের তালিম নিয়েছিলেন। নিম্নবিত্ত একটি অতি সাধারণ পরিবারে জন্ম হওয়ার কারণে তার চলচ্চিত্র জীবনে পা রাখাটা খুব সহজ পথ ছিল না। পরিবারে তিনি ছিলেন জ্যেষ্ঠ পুত্র, তাই স্বাভাবিকভাবেই সংসারের হাল ধরার জন্য সব বিষয়ে পারদর্শিতা থাকা সত্ত্বেও বন্দরে কেরানির চাকরি করতে আরম্ভ করেন।
তিনি যখন কলেজের শেষ বর্ষের ছাত্র, তখন চাকরির জন্যই কলেজ ছাড়তে হয়। পড়াশোনা বেশি দূর না করার আক্ষেপ থাকলেও চাকরি সামাল দিয়ে তিনি বারবার থিয়েটারকে প্রাধান্য দিয়ে এসেছেন। শুধুমাত্র একটু ভালো সিনেমায় অভিনয়ের সুযোগের জন্য চাকরি কামাই করেও ঘোরাফেরা করতেন টালিগঞ্জ স্টুডিও পাড়ায়। আমরা হয়তো অনেকে জানি মহানায়কের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হল দৃষ্টিদান, যা মুক্তি পায় 1948 সালে। কিন্তু আসলে তার এক শুভাকাঙ্ক্ষী বন্ধুর সাহায্যে 1947-এ তিনি মায়াডোর নামে এক হিন্দি ছবিতে কাজ করার সুযোগ পান। দৈনিক 5 সিকি করে উপার্জন করার পরও দুর্ভাগ্যবশত তার সে ছবি মুক্তি লাভ করেনি, কিন্তু ভাগ্য তার থেকে মুখ ফেরাতে পারেনি। তাই পরপর 7টা ছবি ব্যর্থতার মুখ দেখার পর যখন সব আশাই তিনি ছেড়েছিলেন, তখন 1952 সালে পাহাড়ি সান্যালের তত্ত্বাবধানে তার ভাগ্যের চাকা ঘোরে। বসু পরিবার চলচ্চিত্র দ্বারা তিনি প্রথম দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর 1953 সালে বাঙালি সর্বপ্রথম তাদের সর্বপ্রিয় উত্তম সুচিত্রার জুটিকে পায় 74.5 ছায়াছবির দ্বারা। 74.5 ছবিতে অভিনয়ের পরের বছর পরপর 14টি ছবিতে অভিনয় করার সুযোগ পান, যেখানে বাঙালি বারে বারে ফিরে পেতে থাকে তাদের সফল জুটি উত্তম সুচিত্রা জুটিকে। 1954 সালে উত্তম কুমারের কালজয়ী ছবি অগ্নিপরীক্ষা তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়।
বক্স অফিসে একের পর এক রেকর্ড গড়তে থাকে উত্তম সুচিত্রা জুটি। তাদের অভিনীত কয়েকটি ছায়াছবি উল্লেখ না করলেই নয়: সপ্তপদী, সাপমোচন, হারানো সুর, সাগরিকা। তাদের জুটি যে আমাদের কত অমূল্য ছবি উপহার দিয়েছে সব নিয়ে বলতে গেলে হয়তো এই ভিডিও শেষ করাই যাবে না। 1955 সালে মহানায়ক রথ ছবিতে একটি স্মৃতিভ্রষ্ট যুবকের চরিত্রে কাজ করে জীবনের সর্বপ্রথম বড় পুরস্কার BFJA শ্রেষ্ঠ অভিনেতার শিরোপা লাভ করেন। আমাদের সকলের কাছের পরিচালক সত্যজিৎ রায় উত্তম কুমারের ছবির এতই ভক্ত ছিলেন যে তিনি পরপর তার সব ছবি দেখে ফেলতেন।
তিনি ঠিক করেছিলেন মহানায়ককে নিজের ছবিতে অভিনয় করাবেন। তাই যখন তিনি ঘরে বাইরে ছায়াছবিটি বানাবেন ঠিক করলেন, সন্দীপ চরিত্রটির জন্য ঠিক করেছিলেন মহানায়ক উত্তম কুমারকে। তবে সে সময় মহানায়কের ইমেজ রোম্যান্টিক নায়ক হিসাবে দর্শকদের মনে গেঁথে যাওয়ায় পরে সে চরিত্রে আমরা অভিনেতা সৌমিত্র চ্যাটার্জিকে দেখতে পাই। আরও শোনা যায় বাঞ্ছারামের বাগানের জন্য তার কাছে আবেদন যায়, তবে সেটিও তিনি না করতে পারায় সে চরিত্রে আমরা দীপঙ্কর দেকে দেখতে পাই। 1966 সালে মহানায়ক আবার সত্যজিৎ রায়ের কাছ থেকে ডাক পান নায়ক ছবিতে অভিনয়ের জন্য। না, এ ছবি আর তিনি ফেরাননি, কারণ অরিন্দমের চরিত্রে যেন তিনি নিজেকেই খুঁজে পেয়েছিলেন। জীবনের 110তম ছবি নায়ক তার জীবনের অন্যতম এবং সবচেয়ে জনপ্রিয় হিসেবে ধরা হয়।
নায়ক এতটাই সাফল্যতা লাভ করেছিল যে হলিউড তারকা এলিজাবেথ টেলর তার অভিনয়ে মুগ্ধ হয়ে তার সাথে দেখা করতে চেয়েছিলেন। সত্যজিৎ রায় পরিচালিত দুটি ছবিতে আমরা মহানায়ককে পাই, এক নায়ক এবং দুই চিড়িয়াখানা, যেখানে বাঙালি প্রথম পায় তাদের মহানায়ককে ব্যোমকেশ রূপে। 1967 সালে চিড়িয়াখানার সেটেই তিনি হৃদরোগে আক্রান্ত হন, কিন্তু তারপরেও শরীরকে এক প্রকার তুচ্ছ করেই আমাদের উপহার দিয়ে গেছেন কালজয়ী সব ছবি গৃহদাহ, অ্যান্টনি ফিরিঙ্গি, জীবন মৃত্যু ইত্যাদি। 1969 সালে প্রথমবার বাংলার এক পত্রিকা তাকে মহানায়ক বলে সম্বোধন করে। নকশাল আন্দোলনের সময় যখন তিনি আততায়ীদের কাছ থেকে খুনের হুমকি পান, কিছুদিনের জন্য তাকে কলকাতা ছেড়ে বোম্বে যেতে হয়। আন্দোলনের পর সব ঠিক হলেও বাংলা চলচ্চিত্র জগতে দেখা যাচ্ছিল কঠিন সময়, কিন্তু এই কঠিন সময়েও মহানায়কের সব ছবি দিব্যি সাফল্যতা পেয়ে এগোতে থাকে। সে সময় তার অভিনীত ছায়াছবি ছদ্মবেশী, অগ্নিশ্বর, সন্ন্যাসী রাজা, অমানুষ, ধন্যী মেয়ে ছাড়াও আরও অনেক ছবি সাফল্যতা অর্জন করে। সাফল্যতার উচ্চ শিখরে থাকলেও 1976 থেকে তার শেষ সময়ের ছবিগুলি বক্স অফিসে ব্যর্থতার মুখ দেখতে থাকে। শেষ 4 বছর কিছু নিম্নমানের চলচ্চিত্রে যোগদান করার জন্য তার সাফল্যতা খানিকটা হলেও ক্ষতিগ্রস্ত হয়।
1980 সালে মুক্তি পাওয়া দুই পৃথিবী ছিল তার মৃত্যুর আগে মুক্তি পাওয়া শেষ ছবি। 1980 সালের 23শে জুলাই বেলভিউ ক্লিনিকে হৃদরোগে আক্রান্ত উত্তম কুমারকে ভর্তি করা হয়। টানা 16 ঘন্টা চেষ্টা চালানোর পরও 24শে জুলাই রাত 9টা 35 মিনিটে মাত্র 53 বছর বয়সে গোটা বাংলাকে শোকাতুর করে তিনি দেহত্যাগ করেন। 25শে জুলাই তার শেষ যাত্রায় গোটা কলকাতা রাস্তায় এসে একত্রিত হয় শেষবারের মতো তাদের অরিন্দমকে দেখবার জন্য।
বাংলার ইতিহাসে কবিগুরুর মৃত্যুর পর মহানায়ক আর এক ব্যক্তি যার শেষ যাত্রায় লক্ষাধিক মানুষ রাস্তায় নেমে আসে। শোকে বিহ্বল কলকাতাবাসীদের রাস্তায় জমায়েতের কারণে সেদিন বেসরকারিভাবে বন্ধ ডাকতে হয় স্কুল, কলেজ, অফিসে। কেওড়াতলা মহাশ্মশানে তার শেষ কাজ সম্পন্ন হয়। জানা যায় সে সময় বাংলার অনেক ঘর ১৩ দিন অশৌচ পালন করেছিল। এ যেন তাদের পরিবারেরই কারোর চলে যাওয়া। তবে বলা হয় শিল্পীর মৃত্যু নেই, শিল্পীর মৃত্যু হয় না। তাই তার মৃত্যুর এক বছর পর তার শেষ অভিনীত ছবি ওগো বধূ সুন্দরী যখন রিলিজ হয়, ঢল নামে তখন সিনেমা হলগুলোয়।
আপামর বাঙালি আবেগ ও এক বুক আনন্দ নিয়ে শেষবারের মতো বড় পর্দায় তাদের ঘরের ছেলেকে দেখার জন্য হাজির হয়। সত্যি তিনি তো চির উত্তম, তার তো মৃত্যু নেই, তার চলে যাওয়া নেই, আছে কেবল বারবার প্রশান্ত, কৃষ্ণেন্দু, অরিন্দমের হাত ধরে ফিরে আসা। আজ তার মৃত্যুদিন বটে, তবে আমরা সকলেই জানি এবং মনে মনে মানি তিনি সর্বদা আছেন। বাংলা সিনেমার মাধ্যমে তিনি বেঁচে আছেন আমাদের মধ্যে, চির নতুন চির উত্তম হয়ে। আজকের ভিডিও এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে করা, যাকে নিয়ে কেবল একটা ভিডিওর দ্বারা বোধহয় আলোচনা সম্ভব নয়। তার বহু কথা আমরা তুলে ধরে উঠতেই পারিনি। তিনি যে কেবল বড় মাপের অভিনেতা ছিলেন না, ছিলেন একজন বড় মনের মানুষও। তা নিয়ে ছোট্ট কটি তথ্য দিয়ে আমরা এ ভিডিও শেষ করব। 1945 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের আইএনএ ফান্ডের জন্য তিনি আনন্দমঠ নাটকটি মঞ্চস্থ করেন। নাটক থেকে উপার্জিত 1750 টাকা তিনি তুলে দেন নেতাজির বড় ভাই সতীশচন্দ্র বসুর হাতে। 1946 সালে হিন্দু মুসলিম দাঙ্গাতে নিজে গান লিখে সুর দিয়ে গান গেয়ে পথে পথে ঘুরেছিলেন। পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর বন্যার সময় তিনি পথে নেমে চাঁদা সংগ্রহ করেন। 1968 সালে শিল্পীদের জন্য গড়ে তুলেছিলেন শিল্পী সংসদ।
তিনি কখনো রাজনীতির পাশে থাকেননি, কখনো চাননি যে শিল্পতে রাজনীতির ছোঁয়া লাগুক। তবে যখন যখন সরকারি তহবিলে টান পড়েছে, দরকারে অদরকারে তিনি সব সময় সাহায্যের হাত বাড়িয়েছেন। হ্যাঁ, এমনই ছিল আহিরিটোলার সেই ছোট্ট অরুণ, এমনই ছিলেন বাঙালির ঘরের ছেলে উত্তম কুমার। আজ 24শে জুলাই উত্তম স্মৃতি চারণা করে আমরা জানি না কতটা তথ্য তুলে ধরতে পারলাম, তবে তাকে স্মরণ করতে পেরে, তার স্মরণেই নিবেদন উপস্থাপন করতে পেরে আমরা ধন্য। ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করেও তো কিছু হয় না শেষ, তাই শেষ করছি তার কিছু দেখা অদেখা ছবি দিয়ে।